নিম্নচাপ শক্তি বাড়াচ্ছে বঙ্গোপসাগরে। উত্তর পশ্চিম এবং পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে নিম্নচাপের অবস্থান। শক্তি বাড়িয়ে গভীর নিম্নচাপে পরিণত হওয়ার আশঙ্কা। মূলত দক্ষিণ উড়িষ্যা এবং উত্তর অন্ধ্রপ্রদেশ উপকূলে এর প্রভাব বেশি থাকবে। এই নিম্নচাপের সরাসরি কোনো প্রভাব নেই বাংলায়। বাংলার উপকূলে মৎস্যজীবীদের 20 আগস্ট পর্যন্ত সমুদ্রে যেতে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। আগামী শনিবার পর্যন্ত কলকাতা সহ দক্ষিণের জেলাগুলিতে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা। সোমবার দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া ও বাঁকুড়ায় ঝড় বৃষ্টির সম্ভাবনা। বৃষ্টির পাশাপাশি 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে বইবে দমকা হাওয়া। দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরের 5 জেলায় দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহার ও আলিপুরদুয়ারে আগামী বুধবার পর্যন্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা। সোমবার সর্বনিম্ন তাপমাত্রা 27.7 ডিগ্রি সেলসিয়াস। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বা আপেক্ষিক আর্দ্রতা 66 থেকে 91%। আগামী 24 ঘন্টায় শহরের তাপমাত্রা থাকবে 27 ডিগ্রি থেকে 32 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। ব্যুরো রিপোর্ট, KHABOR BANGLA।